নমস্কার, শুভ সকাল। কেমন আছো আমার বন্ধুরা? আশা করি সকলেই খুব ভালো আছো। কাছে ও দূরে যে যেখানেই থাকুক সবাই যেন খুব ভালো থাকে, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। তো দেখো কি রোদ বেরিয়েছে সত্যি, মানে কি বলবো, ছাদে পা দিতে পারিনি জানো, যার জন্য তখন ভিডিও করতে পারিনি। মানে কি বলবো, ভীষণ কষ্ট হয়ে গেছে। এই দেখো এতগুলো জামা কাপড় সব কেচে দিয়েছি। আর বলো না, তোমাদের দাদা ভাই আর বাবুর, বিশেষ করে তোমাদের দাদা ভাই এই বেলা যা পড়ে তা ও বেলা পড়ে না। আর এত কাচাকুচি না, দিনকে দিন শরীর যতটা খারাপ হচ্ছে তত এদের বাড়বাড়ন্ত বেড়ে যাচ্ছে, আর ভালো লাগে না জানো না। দেখো কত কাচাকুচি, গরম লেগে গেছে প্রচণ্ড। তো জামা কাপড়গুলো না কাচলেও নয়, রোদে কিন্তু আমি সেভাবে কিছু দেখতে পাচ্ছি না। তো হচ্ছে আজকে হচ্ছে দেখেছো একটু নতুন শাড়ি পরেছি, দেখো পুরো শাড়িটা জানি না দেখতে পাচ্ছ কিনা। এই যে সকালে স্নান করেছি, স্নান করে পরেছি, কেন বলো তো স্নান করেছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। কারণ হচ্ছে আজকে আমাদের বিবাহবার্ষিকী, দেখতে দেখতে অনেকটা বছর, অনেকটা বছর পার করে ফেললাম, 12-13 বছর পার করে ফেললাম। তো হচ্ছে আজকের দিনে বিবাহবার্ষিকী। এবার তেমন কিছু করি না, তেমন কিছু বলতে কিছুই করি না, জাস্ট একটু শাড়িটা পরি, মানে এইগুলো করি, আর একটু মানে শাড়িটা নতুন শাড়িটাই পরি। আর খাওয়া দাওয়া আমি ওইসব কিছু করি না, কিন্তু মানে ওই বছরে, মানে বছরের ওই দিনটাতে যেদিন যেমন জুটে যায়, তো প্রতি বছরই ভালোই জোটে। আর আমি তোমাদের দাদাভাইকে বলি না কখনো, ও তো ভুলো মন, পরে মনে পড়ে বা আমার মানে দেখে বলে, কিন্তু মানে হচ্ছে বাজারঘাটের কথা আমি বলি না, কিন্তু প্রতি বছর সে বলে না উপরে ভগবান আছে, ঠিক জুটে যায় জানো তো। হচ্ছে গিয়ে প্রতি বছরই তাই হয়, ঠিক জুটে যায় কোনো না কোনোভাবে, মানে চিকেন বা মটন কিছু না কিছু থাকবেই, মানে ভালো কিছুই থাকে মেনুতে। তো এবারে যেমন কালকে তোমাদের দাদাভাই হচ্ছে কয়লার মুরগি এনেছিল, আবার খাসিও এনেছিল। তোমরা আগের ব্লগে দেখেছো খাসিটা রান্না করেছিলাম। তো কয়লার মুরগিটা রয়ে গেছে ফ্রিজে, তো সেটাই এখন রান্না করতে হবে। সকালে এক প্রকার রান্না হয়েছে, এখন আবার ওটা রান্না করতে হবে। তো ভাবলাম রোদ হচ্ছে, জামা কাপড়গুলো কেচে দিয়ে আসি। শরীরটা যত খারাপ হচ্ছে তত তোমাদের দাদাভাইয়ের বাজার এইসব কাজকর্ম বেড়ে চলেছে। জানে যে নিয়ে হাজির করলে যতই বলুক না কেন রান্না ঠিক করবে। আর সত্যি কথা বলতে রান্নাতে আমার কোনো আলিস্যি নেই, সময় যদি থাকে কোনো কাজেই কোনো আলিস্যি নেই। তো রোদ, এত রোদ দিয়েছে না, খুব কষ্ট হয়ে গেছে। তো চলো নিচে যাই। এবার বাবুকে বই নিয়ে বসিয়েছি আবার। বাবু যে বললাম, বাবু তুমি একটু বইটা পড়ো, আচ্ছা আমি একটু পটি করে আসছি, মিথ্যে কথা বলেছি বলে জামা কাপড়গুলো কাচতে এসেছি। যদি না বলি না মানে পড়ে, কিন্তু সেইভাবে মন দিয়ে পড়বে না, এটা ওটা সেটা ঘরের মধ্যে কাজ করবে। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার হচ্ছে আমি চিকেনটা রান্না করতে যাব নিচে, নিচে যাই। তো চলো তবে তোমরা আশীর্বাদ করো, এটাই তোমাদের কাছে মানে আমার চাওয়া। সারাটা মানে এই সারাটা বছর প্রতিটা মানে এইভাবেই যেন তার সঙ্গে কাটিয়ে দিতে পারে হাসি খুশি। আর ঝগড়াঝাটি তো আছে, কিন্তু সেটা না, সত্যি কথা বলতে মানে সত্যি গর্ব করে বলতে পারি তোমাদের দাদাভাইয়ের সাথে মানে আমার নিজে স্বামী স্ত্রী অনেক সময় হয় নিজেদের পার্সোনাল ঝগড়া, এরকমটা কখনোই নয়, কিন্তু এমনি আমি খুব বলি, কিন্তু তোমাদের দাদাভাই কিছু করে না। সত্যি কথা বলতে সেই দিক দিয়ে শান্তি, যে কোনো দিন আমাদের মধ্যে কোনো দিন কোনো গণ্ডগোল অশান্তি এই জিনিসটা হয়নি, পাড়া গ্রামে যেটা হয়ে থাকে। তো এই দিক দিয়ে মানে খুব শান্তি, সত্যি সে ভালো মনের মানুষ। আর তোমরা আশীর্বাদ করো যেন এভাবেই হাসি খুশি। তবে একটু আধটু ঝগড়া না হলে ভালোবাসাটা জমে না, জানো তো। তো চলো এভাবেই যেন কাটিয়ে দিতে পারি, তোমরা ভালোবাসা দিও। তো চলো এবার নিচেই যাই। কমপ্লিট করেই ফেলেছি। এই যে ভাত তরকারি, ভাত তো সকালেই করেছিলাম, আর এই যে ভাজি, কুমড়ো ভাজি সকালে হয়েছিল, আর এই যে ডাল, টক ডাল, আর এই যে মাংস, কয়লার মুরগি, তার সঙ্গে কালকের একটু খাসিও আছে, দেখো খাসির চর্বি রয়েছে। আর এই যে ডিম ভেজে ঝোলে দিয়ে দিয়েছি। মাংসের ঝোলের মধ্যে ডিম একটা দারুণ ফ্লেভার, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের যদি কোনোদিন মাংস রান্না করে যদি ঝোল থেকে যায়, সেই ঝোল দিয়ে ডিম রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে। আর হচ্ছে এই যে চাটনি, আর হচ্ছে এই যে পাঁপড়। তো এই হচ্ছে আজকের মেনু রান্নাবান্না। দেখো বন্ধুরা, সেই দুপুরের পরে আর সময় পাইনি। তো দেখো রাত্রেবেলা এখন ভালো লাগছে না, মাংস রয়েছে তা খেতে ইচ্ছা করছে না। নিচে হচ্ছে চিড়ে মানে চিনি ভিজিয়েছি আর চিড়ে চিড়ে খেতে ইচ্ছা করছে খুব। আর হচ্ছে এই যে মাংস রয়েছে, তো রুটি করলাম আবার। আর যে বাবু দেখো কি করে খাচ্ছে, বাবু বলছে মা আমি মাংস খাবো না, আমাকে হচ্ছে ডিম ভেজে দাও। তো বাবুকে ডিম ভেজে দিয়েছি এই যে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।